হলো আমাদের এক নম্বর সফলতা। সংগঠন করার পর আমরা নীতিমালা হিসাবে অনেকগুলো পয়েন্ট দাঁড় করিয়েছি। এর মধ্যে আমাদের যে কর্মচারী আছে, কর্মচারী সংকট কিভাবে মোকাবেলা করা যায়, এক প্রতিষ্ঠানের কর্মচারী আরেক প্রতিষ্ঠানে বিনা নোটিশে চলে যায়। আবার অনেক প্রেস মালিক ভাইয়েরা স্বল্প অজুহাতে আমরা কর্মচারী ছাঁটাই করি। কর্মচারী নিয়োগ এবং ছাঁটাই বিধিমালা আমরা তৈরি করেছি। অনেকের ইতিমধ্যে গত তিন বছরে অনেক প্রতিষ্ঠান থেকে যে সকল কর্মচারী নির্দিষ্ট সময়ের আগে দুই মাস নোটিশ দেওয়ার আগে অন্যত্র চলে গিয়েছিল, আমরা সেই প্রতিবন্ধকতা দূর করে ওই কর্মচারীকে আগের প্রতিষ্ঠানে ফেরত আনতে সক্ষম হয়েছিলাম। দ্বিতীয়ত, আমাদের উপর একটা ভ্যাটের খড়গ।